আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম একটা সেল পোস্ট। আর এই বাইকটা কিন্তু আমরা অফার রেটে দিছিলাম 1,40,000 টাকা। আর এই বাইকটা ভাই অফার দেখে নিয়ে গেল। তো ভাই গাড়ি তো ভিডিওতে যেভাবে বলছি ঠিকই ভাবে পাইছেন তো নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ ওইভাবে পেয়েছি।
সব বুঝে টুঝে পাইছেন?
জি পাইছি।
শোরুম পেপার টেপার আইডি কার্ড টাইডি কার্ড সব বুঝে পাইছেন? আচ্ছা যাই হোক ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে বাইরের কাগজপত্র যা আছে অলওয়েজ বুঝে সব কিছু দিয়ে দিচ্ছি। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই আপনার অফার দেন কিন্তু যাওয়ার পরে রেট বাইরে জায়গায় গাড়ি পাই না। ভাই এই যে মাত্র গাড়িটা সেল হয়ে গেল, যারা আপনার পরে আসবেন আসলে আসতে পারবেন না, কারণ আজকে গাড়িটা বিক্রি করলাম হলো আপনার 31/7/2025 সাল, বেলা মনে হয় কয়টা বাজে? 2টা বাজে আছে না?
দুটা উপরে।
দুইটার, হ্যাঁ কয়টা বাজে? একটু এক মিনিট, 1:35, 1:35-এ কিন্তু বাইকটা আমরা সেল করে দিলাম।
দুইটা হবে, দুইটা হবে। 35।
তো ভাই সবকিছু কাগজপত্র বুঝতে পাইছেন?
জি, সব
দাম টাম যা আছে সবকিছু ঠিক আছে তো নাকি?
জি ভাই, ঠিক আছে।
তারপর বাইকে আমরা একটা মোবাইল গিফট করলাম, যেটা কিনা তারপর আমাদের কষ্ট হইলো, বাইরে একটা সম্মানই করলাম আর কি। তো ভাই সবকিছু তো মিলে আপনি সন্তুষ্ট কিনা?
জি
রেটে টেটে? হ্যাঁ, তো অনেকে তো মনে করেন স্যার ভাই এবিএস বাইক, অনেকে কিন্তু আমাকে কমেন্টস করে যে এবিএস বাইক এটা কি আসলে কি সত্য কিনা, এটা কি আপনি দিবেন কিনা, এরকম বলে।
জি।
আসলে তো আপনি ফাইনালি পাইছেন না, টাকা বেশি দিছেন?
না না, 1,40,000।
টাকা কত দিছেন? 1,40,000। ভাইজান সব ঠিক আছে তো? ভাইজান কিন্তু একজন বাইকার, উনি আসলে মনে করেন অনেক ভালো বুঝে সবকিছু। সব ঠিক আছে তো ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কাগজপত্র সব দেখে দেখে বুঝে টুঝে নিছেন তো?
জি পাইছি।
তো আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আছি চান্দিনা মাইজখার ইউনিয়ন থেকে।
চান্দিনা মাইজখালী নেন। ভাইজান আপনারা একই দুজন নাকি?
হ্যাঁ, মোহাম্মদ মোতালেব হোসেন।
ভাইয়ের নামটা যেন কি? মোতালেব হোসেন। তো যাই হোক সবাই বেশ ভালো থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটা ফলো করেন না, চ্যানেলটা ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসের আরো একটি নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।